সুললিত কণ্ঠের সমবেত এ তেলাওয়াত বিজয় দিবসকে ঘিরে মুক্তিযুদ্ধের বীর শহীদদের স্মরণে। কোরআনের পাখিদের বুকে লাল সবুজের পতাকা আর কণ্ঠে আল্লাহর কিতাবের আয়াত। পবিত্র কোরআন তেলাওয়াত, পদযাত্রা ও দোয়ার ব্যতিক্রমী আয়োজনে ফেনীতে বিজয় দিবস উদযাপন করল মাদ্রাসা শিক্ষার্থীরা। বিজয় দিবস উপলক্ষে ফেনী শহরের মারকায ওমর মাদ্রাসার হিফজ বিভাগের শিক্ষার্থীরা শহীদদের শ্রদ্ধা জানাতে বুকে দেশের পতাকা বেঁধে কোরআন খতম করেছে। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে ফজরের নামাজের পর মাদ্রাসা প্রাঙ্গণে একসঙ্গে খতমে কোরআন সম্পন্ন করে তারা। বুকে ও মাথায় দেশের পতাকা বেঁধে নামেন শহরের রাজপথে, প্রদক্ষিণ করেন শহরের প্রধান প্রধান সড়ক। মাথায় টুপি ও পরনে পাঞ্জাবি। কোরআনের পাখিদের এমন আয়োজন মুগ্ধ করেছে শহরের সাধারণ মানুষদের। শিক্ষক ও শিক্ষার্থীদের দোয়া মাহফিল শেষে সব শিক্ষার্থীদের নিয়ে পতাকা র্যালি শেষে শিশু কিশোরদের দিয়ে আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠানের। মাদ্রাসা শিক্ষার্থীরা যেন দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে মূল স্রোতে থাকে, তার জন্য এমন উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখছেন সবাই।